বাংলা সিরিয়ালগুলিতে কে করলো টপার এবং কারা প্রথম দশে রয়েছে তার একমাত্র জানার উপায় হলো টিআরপিগুলো। এই টিআরপি লিস্ট দেখে বোঝা যায় কোন সিরিয়াল কত নম্বরে রয়েছে এবং কোন সিরিয়াল ভালো হচ্ছে, তা পর্যবেক্ষণ করার একমাত্র উপায় হলো এই টিআরপি। তাই প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এই টিআরপি লিস্টগুলো প্রকাশিত হয়, যা দেখে যাচাই করা হয় যে বাংলা সিরিয়ালগুলিতে কোন সিরিয়ালগুলো ভালো হচ্ছে এবং কোনগুলো দর্শক দেখতে পছন্দ করছে না। তাহলে এমনই কিছু শেয়ার করতে চলেছি, তাহলে চলুন আর বেশি দেরি না করে আমরা শুরু করি। প্রথম দশে কারা রয়েছে? তো সবার প্রথমে এবারেও টপার হয়েছে, আপনারা শুনলে হয়তো চমকে যাবেন, আপনারা ভাবছেন হয়তো পরশুরাম টপার হয়েছে। স্টার জলসার অন্যতম ধারাবাহিক হলো রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি প্রথম হয়েছে, টিআরপি হলো সাত দশমিক এক, কিন্তু এ সপ্তাহ টপার হয়েছে। তো এই সিরিয়ালগুলি কিন্তু খুব ভালো হচ্ছে, যা কিন্তু আবার সপ্তাহে টপারের লিস্টে নাম লেখালো এবং প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে পরশুরাম আজকের নায়ক, যার টিআরপি হলো রানী ভবানীর থেকে অনেক গুণ কম, ছয় দশমিক সাত টিআরপি নিয়ে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে। তৃতীয় স্থানে দখল করেছে চিরসখা। চিরসখা ধারাবাহিকটি টিআরপি হলো ছয় দশমিক চার, যা চার নম্বরে রয়েছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর টিআরপি হলো ছয় দশমিক তিন, যা চিরসখার থেকে অনেক গুণ কম। এবং পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি হলো, পরে রয়েছে ষষ্ঠ স্থান দখল করেছে পরিণীতা ধারাবাহিকটি। পরিণীতা ধারাবাহিকের টিআরপি হলো পাঁচ দশমিক নয়। পরে রয়েছে সপ্তম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া প্লাস গৃহপ্রবেশ এবং চিরদিন তুমি যে আমার, পরপর তিনি ধারাবাহিক সপ্তম স্থান দখল করেছে, তার টিআরপি হলো। তারপর রয়েছে অষ্টম স্থান, এই স্থানে রয়েছে নতুন সিরিয়াল যেটি বেরিয়েছে আমাদের দাদামণি, যার টিআরপি হলো পাঁচ দশমিক শূন্য। তারপর রয়েছে নবম স্থান, নবম স্থানে রয়েছে কথা। কথা ধারাবাহিকের টিআরপি হলো চার দশমিক ছয় টিআরপি নিয়ে নবম দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসে ধারাবাহিকটি, যার টিআরপি রেটিং হলো চার দশমিক শূন্য। তো এই ধারাবাহিকগুলি কিন্তু প্রথম সেরা দশের তালিকায় রয়েছে, তাদের টিআরপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।